প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি এমন একটি কমন মেডিসিন নিয়ে এসেছি যা আপনারা ছোটো বড় সবাই চিনে থাকেন। তো এটি দাম কম কিন্তু কাজ বেশি। আসলে এটার কাজ সম্পর্কে জানলে আপনাদের চোখ মাথায় উঠবে। তো প্যারাসিটামল একটি জ্বর ও ব্যথানাশক ট্যাবলেট। এটি সাধারণত প্যারাসিটামল পাঁচশো মিলিগ্রাম হয়ে থাকে। এর মূল উপাদানও প্যারাসিটামল। ইহা বাজারজাত করেছে অ্যালবিয়ন ল্যাবরেটরিজ লিমিটেড। এই ট্যাবলেটটি পুরাতন পদ্ধতিতে কাগজের মোড়কে মোড়ানো থাকে। একটি পাতা প্যারাসিটামল ট্যাবলেটের মূল্য বারো টাকা। কোন কোন কাজে প্যারাসিটামল ব্যবহার করবেন? বেদনানাশক, জ্বর, যা অধিকাংশ ব্যথা ও জ্বরজনিত অবস্থা যেমন মাথা ব্যথা, গলা ব্যথা, কান ব্যথা, সর্দি জ্বর, বাতের ব্যথা, দাঁতের ব্যথা, অপারেশনের জনিত ব্যথা, সার্জিক্যাল জনিত পূর্ববর্তী ও পরবর্তী ব্যথা, ইনফ্লুয়েঞ্জা, ব্যথাযুক্ত ঋতুস্রাব উপশমে প্যারাসিটামল পাঁচশো মিলিগ্রাম ব্যবহার করা হয়। বিনা কারণে কোনো ট্যাবলেট অতিরিক্ত ব্যবহার করবেন না। সুপারিশকৃত মাত্রা অতিক্রম করবেন না। কেবলমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ট্যাবলেট সেবন করতে হবে। আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই ট্যাবলেট সংরক্ষণ করতে হবে। তো বন্ধুগণ, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।